এখন আসার পর যদি এরকম একটা ডিভাইস না পান আপনি, আপনার কাছে যেটা ভালো লাগবে এরকম একটা ডিভাইস নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সেটার প্রাইস যদি একটু বেশি হয় ওই টাকাটা অ্যাড করলেই হবে।
ওইটা অ্যাড করলে হবে, কম হলে বাকিটা আপনি নিয়ে যাবেন।
ওকে ওকে,
আইফোন এটা গেটআপ আছে।
একদম দেখেন গরিবের আইফোন, আমার হাতে আছে গরিবের আইফোন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন গুলা কিন্তু super super fresh, super super fresh.
Super super fresh,
আর এগুলো পাচ্ছেন মাত্র 13,000 8 9।
নয়
চাহিদা আছে বলেই কিন্তু আমার কাছে এখানে 9টা আছে 14,000 টাকায়।
কলিজা ঠান্ডা করা কালার,
যে এগুলা পাবেন মাত্র 14,000 টাকায়।
অনলি 18,500 টাকা পাচ্ছেন।
A53
in display fingerprint, 8 GB RAM.
জি, 8 128 জিবির ফোন। হ্যাঁ, এরও তিনটা ভেরিয়েন্ট আছে, 4 জিবি, 64 জিবি, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জি।
জি অসাধারণ, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন
অসাধারণ একটা ফোন। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
অনলি
বর্তমান যে কন্ডিশন, দেশের মানুষের অর্থনৈতিক যে অবস্থা, ওই অবস্থাতে ভাই 12-14 হাজার টাকার উপরে বাজেট করা কিছু মানুষ আমাদের আছে অবশ্যই।
সব ইনশাল্লাহ না। আচ্ছা আচ্ছা, দেখতে পারেন, দেখেন কালারগুলি কিন্তু একদম ফুটে উঠছে, সে বিশ্বাস করতে বাধ্য।
হ্যাঁ, এগুলো কিন্তু S24 প্লাসের ডিজাইন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, মানে ডিজাইনটা এরকম বড় লোক বড় লোক
তারপর জি, তারপর স্যামসাং A14, এটা জিবি, একদম ফুল ফ্রেশ এন্ড অথেন্টিক একটা ডিভাইস।
এটা কিন্তু। হ্যাঁ, আর এই ফোনটা আমার খুব ভালো লাগে
তাহলে আপনাকে অবশ্যই কাজী গ্যাজেট হাউসে আসতে হবে।
ডেফিনেটলি। হ্যাঁ,
এখানে যতগুলো ডিভাইস আছে দেখেন কি পরিমাণ ডিভাইস রাখছে আপনাদের জন্য লো এবং মিড বাজেটের ভিতরে, আনবক্স কন্ডিশন।
হিউজ পরিমাণ আনবক্স কন্ডিশন বলা যায়,
এই দুটা ডিভাইস
এটাকে ইউজ বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। জাস্ট কন্ডিশন কিন্তু মানে সুপার ডুপার কন্ডিশন, অসাধারণই বলা যায়।
সুপার অসাধারণ।
যারা কার্ভ লাভার তারা দেখতে পারেন।
এইটা এগুলো হচ্ছে যে green line free device, হ্যাঁ, মাত্র 21,500 টাকায়।
Without green line, একটু কম,
একটু কম না, আসলে অনেক কমই। আমি
এজন্য প্রাইসও কম। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি হিউজ পরিমাণ অ্যান্ড্রয়েডের কালেকশন নিয়ে। এক কথায় যারা রিজনেবল প্রাইসে অ্যান্ড্রয়েড মানে কালেকশন নিতে চান এবং যেটা থাকবে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল অথেন্টিক, কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি থাকবে না, তার আজকের ভিডিওটি দেখবেন। আজকে ভরপুর কালেকশন রয়েছে, স্পেশালি অনেক অনেক কালেকশন এবং রীতিমতো মিড বাজেটের বেশি কালেকশন থাকবে। Kazi gadget house, Jamuna future park, level 4। তো অবশ্যই ভাইয়ের সাথে পরিচিত হয় না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে মনে হয় প্রথম কাজ করতেছে নাকি?
জি জি, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, আপনার শপের লোকেশনটা বলে দিবেন, তারপর ভিডিও শুরু করবো।
আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level 4, block C, shop number হচ্ছে 23F।
Price কেমন দিবেন ভাইয়া?
প্রাইস আমাদের রিজনেবল বরাবর সবসময় যেরকম থাকে। তো আমরা অ্যাকচুয়ালি এই অ্যান্ড্রয়েডটা নিয়ে আমরা একটু কম কাজ করতাম আগে। আমরা সাধারণত যেটা নিয়ে কাজ করছি এর আগে সেটা হচ্ছে যে আপনার গেমিং ডিভাইস, আনকমন ডিভাইস, হ্যাঁ, ওইগুলা নিয়ে, যেমন অ্যাকোয়া, শার্প, পিক্সেল, যেমন এই যে আমাদের এই সাইডের ট্যাক্সটা যদি আপনি একটু দেখাই দেন, হ্যাঁ, তো সাধারণত আমরা ওইগুলা নিয়ে বেশি কাজ করছি। এখন দেখি যে মানুষের চাহিদা আছে যে ওনারা চায় যে কাজী গ্যাজেট থেকে আমরা এই ডিভাইসগুলো করে, যার কারণে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এই কাজটা করতে যাচ্ছি আর কি।
আচ্ছা, অবশ্যই মানে শপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দিবেন,
শপের রিপ্লেসমেন্ট হচ্ছে যে 7 days replacement and 2 years warranty। হ্যাঁ, আর রিপ্লেসমেন্টের ভিতরে আমি আপনাকে বলি, সাপোজ আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়েছেন, হ্যাঁ, এটা কালকে বা পরশু আসলেন, আমার কাছে সেম আরেকটা ডিভাইস নাই, কোনো সমস্যা নাই, আপনাকে ওই আরেকটা ডিভাইস আসার জন্য ওয়েট করার দরকার নাই, আপনার যেটা ভালো লাগবে এখান থেকে আরেকটা ডিভাইস নিয়ে যান,
কোনো সমস্যা নেই সেক্ষেত্রে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কাছে সাপোজ আপনি আমার কাছ থেকে যে কোনো এখান থেকে একটা ডিভাইস, যেমন এই যে দেখেন এখানে সেম কালার সেম মডেল দুটো ডিভাইস আছে। হ্যাঁ, আপনি এখন এখান থেকে এটা নিচ্ছেন, এটাতে একটা ইস্যু পাওয়া গেছে আপনার এক সপ্তাহের ভিতরে, আপনি এসে এটা নিয়ে গেছেন। এখন আসার পর যদি এরকম একটা ডিভাইস না পান আপনি, আপনার কাছে যেটা ভালো লাগবে এরকম একটা ডিভাইস নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সেটার প্রাইস যদি একটু বেশি হয় ওই টাকাটা অ্যাড করলেই হবে।
ওটা এড করলে হবে, কম হলে বাকিটা আপনি নিয়ে যাবেন।
ওকে ওকে, সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এতটুকুই। হ্যাঁ, ঠিক আছে।
তো বিসমিল্লাহ ভাইয়া শুরু করে দিন।
আজকে আমরা আমাদের মূলত বাজেট রেঞ্জটা হচ্ছে যে ছোট থেকে, মানে একদম কম থেকে, হ্যাঁ লো সেগমেন্ট থেকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো।
লো সেগমেন্ট থেকে স্টেপ বাই স্টেপ দেখবো অবশ্যই।
আমি সর্বপ্রথম নোকিয়ার একটা ফোন দিয়ে শুরু করব।
নোকিয়া
সর্বপ্রথম নোকিয়ার একটা ফোন দিয়ে শুরু করব। আমি নোকিয়ার ফোনটা এটা দেখাই, এটা হচ্ছে নোকিয়া 5.4। হ্যাঁ, 464 জিবি একটা ফোন, পাঞ্চহোল ডিসপ্লে, এবং ফোনটা কিন্তু খুবই অসাধারণ।
অঞ্চল ডিসপ্লে।
এটা ধরেন যে আপনি চার্জ দিয়েছেন, ভুলে গেছেন যে চার্জারটা কোথায় আছে, হ্যাঁ এরকম ব্যাটারি ব্যাকআপটা অসাধারণ থাকবে।
আচ্ছা, মানে ব্যাটারি ব্যাকআপটা জোস থাকবে। আচ্ছা,
হ্যাঁ, আর এই ফোনটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকায়।
9,500 টাকা।
জি,
নয় করে দেন ভাইয়া,
যেহেতু আপনি বলেছেন সেহেতু অবশ্যই আপনার কথা আমরা রাখবো।
9,000 টাকা অবশ্যই।
হ্যাঁ, মাত্র 9000 টাকায় আপনারা পেয়ে যাবেন Nokia 5.4।
Nokia 5.4।
5.4। আমাদের আজকে রেঞ্জটাই এরকমই, একদম স্টার্টিং হবে 9 থেকে শুরু করে আবার 20, 25, 1 লাখ টাকা পর্যন্ত যতটুকু যাওয়া যায় আমরা সেটা দেখবো।
Okay okay,
হ্যাঁ, তারপর এই যে আবার এখান থেকে শুরু করে যে আমরা সর্বপ্রথম, তারপর এই যে Samsung এর এই দেখেন আমার কাছে এখানে A13 তিনটা ভেরিয়েন্ট আছে, 4 জিবি, 64 জিবি, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট আছে।
Samsung A13, জি, তিনটা ভেরিয়েন্ট। ওকে, চাহিদা সম্পন্ন একটা ডিভাইস বলা যায় A13।
হ্যাঁ হ্যাঁ, টোটাল চাহিদা সম্পন্ন তিন ক্যামেরার একটা ফোন।
জি,
এগুলো তো ভাইয়া চার্জ ব্যাকআপ আপনার অনেক দিন চার্জ, অনেক ভালো চার্জ ব্যাকআপ থাকবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি শুধু কলিং ইউজ করবেন, হ্যাঁ, তাহলে তো মানে ওই যে বললাম না নোকিয়া যেরকম আপনি চার্জার ভুলে যাবেন, এরকম অবস্থা হবে। অনেক ভালো চার্জ থাকবে। 4 জিবি 64 জিবির যে ফোনটা সেটা পাবেন আপনি আমার কাছে 10,500 টাকায়। 4 128 জিবি পাবেন 12,500 টাকায় এবং 6 128 জিবি পাবেন 14,000 টাকায়।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস, দুইটা কালার।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস, হ্যাঁ, এবং দুইটা কালার, এবং প্রত্যেকটা ডিভাইসই একদম যা কিছু আছে সব স্টক এন্ড জেনুইন, never ever repair.
ওকে, আচ্ছা আচ্ছা, fresh Authentic.
হ্যাঁ, একদম অথেন্টিক।
ওকে, কোনো প্রকার টাচ করা হয় না, জাস্ট ইউজ হয়েছে পর্যন্ত আর কি।
হ্যাঁ, কোনো, হ্যাঁ, জি জি জি, এতটুকুই।
ওকে, A33 5G,
A13। আর এরপর হচ্ছে যে A53 5G, হ্যাঁ, A53, এটা হচ্ছে 6/128 জিবি।
A53 এটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র আপনি আমাদের কাছে 18,500 টাকায়।
অনলি 18,500 টাকা পাচ্ছেন A53।
A53, A53
চাইলে এটা দিয়ে আপনারা ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি ইত্যাদি কাজ করতে পারবেন।
সবকিছু করতে পারেন। তারপরে স্যামসাং এর আরেকটা জনপ্রিয় ফোন হচ্ছে যে স্যামসাং এর fan edition Samsung S21 FE।
Olive colour জোস ফোন,
জি, এটা হচ্ছে যে 8/128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের একটা ফোন।
ফিজিক্যাল ডুয়েল সিম, 128 জিবি এক্সাইনোস, জি
জি জি, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 28,000 টাকায়।
28K।
জি, মাত্র 28,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21 FE।
আচ্ছা, 28ই নাকি এটা ফিক্স না 500 কমাবেন?
আচ্ছা, আপনার আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার যখন আমাদের কাছে আসবে আমরা অবশ্যই ওনাকে সম্মান করব, ঠিক আছে?
অবশ্যই। আর প্রাইসটা ওভাবেই বলে দিবেন এখন, কারণ যেহেতু অনেক কালেকশন।
জি জি জি, হ্যাঁ জি, অনেক কালেকশন।
ওকে,
তারপর এই যে এটা একটা হচ্ছে যে এটা হচ্ছে Redmi Note 12 Pro 5G 6/128 GB, দেখার মতো একটা ডিজাইন।
দেখার মতো একটা ডিজাইন। ইভেন যে রাতের আকাশে তাকালে যেরকম হাজার তারকা দেখা যায়, জাস্ট ফোনের দিকে তাকালে এরকম একটা গ্রাফিক্স, অসাধারণ।
হ্যাঁ <laughs> হ্যাঁ জি, অসাধারণ একটা ফোন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
অনলি 20K
জি, মাত্র 20,000 টাকায়,
লক, একদম ফিক্স। হ্যাঁ, 20,000 টাকা।
একদম ফিক্সড, মাত্র 20,000 টাকায়।
ওকে ওকে, এগুলি নিয়ে কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন, চাইলে আবার সেল করে অন্য মডেলও নিতে পারবেন।
হ্যাঁ জি জি জি। আচ্ছা, আমি স্যামসাং এর আরো কিছু ডিভাইস আছে, আমি আগে একটু স্যামসাংটা ক্লিয়ার করে দিই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর এই যে এখানে স্যামসাং এর A32 একটা ডিভাইস আছে, এটা হ্যাঁ 32, এটা হচ্ছে 8/128 GB in display fingerprint.
A32 যেটা, In display fingerprint, 8 GB RAM,
জি, 8/128 জিবির ফোন। হ্যাঁ, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
জি, মাত্র 14,500, in finger display, 8/128 GB.
In finger, okay, in finger display. দেখেন, স্পেশালি যারা স্যামসাং পছন্দ করে, এটা হচ্ছে মিড বাজেটের ভিতরে একটা বেস্ট ফোন আর কি, দেখতে পারেন।
হ্যাঁ, মিড বাজেটের ভিতরে বেস্ট বেস্ট। ঠিক সেম ভাবে এখানে আরেকটা ডিভাইস আছে Samsung Galaxy A23।
Aurora colour,
G, A23, Samsung Galaxy A23 আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। এটা 6/128 জিবি।
15,500 টাকা।
জি, 15,500 টাকা।
ভাই 15,000 টাকা করে দেন,
আচ্ছা ঠিক আছে,
সম্ভব?
দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে 15,000 টাকা থাকবে।
হ্যাঁ, 15,000 টাকায়।
ওকে,
তারপরে এই যে এখানে আছে স্যামসাং A13, sorry এটা হচ্ছে A31, এটা হচ্ছে যে 6/128 জিবি।
মানে বেশিরভাগ কালেকশন মিড বাজেট।
হ্যাঁ, মিড বাজেটের, এটাও কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের একটা ফোন, 6/128 জিবি।
জি, ডিসপ্লেতে ফিঙ্গার থাকবে, যাকে বলে ইন ফিঙ্গার।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,500 টাকায়।
ক্যামেরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর স্যামসাং এর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ। এক কথায় এ কারণেই বেশি চুজ করে স্যামসাং কে, ডিসপ্লেটা অনেক সুন্দর।
অসাধারণ মানে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে ভাইয়া A15 5G 6/128 GB, এটা মাত্র 17,500 টাকায়, 17,500 টাকায়।
628 GB অনলি 17,500 টাকা।
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা phone, almost brand new একটা ফোন।
just এটা নিচ্ছেন মানে নতুন ফোন নিচ্ছেন।
হ্যাঁ
কাউকে যদি বলেন ফোন কিনে যে ভাই নতুন কিনছেন, সে বিশ্বাস করতে বাধ্য।
<laughs> এগুলো কিন্তু S24 plus এর ডিজাইন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, মানে ডিজাইনটা এরকম, বড় লোক বড় লোক।
তারপর জি, তারপর স্যামসাং A14, এটাও 6 128 জিবি, হ্যাঁ অনেক ভালো, এবং এগুলোর চার্জ ব্যাকআপ কিন্তু অনেক ভালো থাকে।
এটা কিন্তু শক্তপোক্ত ফোন, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। ফালাই জেলাই ব্যবহার করতে পারবেন, রাফ এন্ড টাফ।
জি হ্যাঁ সেটাই।
কত ভাইয়া?
A14 মাত্র 13,500 টাকা, 6 128 GB, 13,500 টাকা ভাইয়া।
A14, 6 GB RAM. 13 করা যায় না ভাইয়া? 13,500 টাকা।
জি 13,500 টাকা।
যেটা যায় ওটা করে দিবেন, যেটা।
জি তারপর এই যে স্যামসাং A04s 4 64 GB, হ্যাঁ
হ্যাঁ, কালারটা দেখছেন, জেস কালার, আগুন আগুন।
এটা কত দিন? মাত্র 10,000 টাকা, জান, মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়,
10,000 টাকা। ওকে ওকে ওকে, 10,000 টাকা পেয়ে যাচ্ছেন। 10K only.
হ্যাঁ অনলি 10K। তারপর স্যামসাং এর এই মুহূর্তে তেমন আর কোনো কিছু নাই। তারপরে এই যে এখানে রিয়েলমির একটা কিছু ফোন, রিয়েলমি 9 Pro Plus, এটা 6 128 জিবি, এগুলো হ্যাঁ ক্যামেরা ভালো আছে এবং এগুলো কিন্তু গেমিং ডিভাইস।
9 Pro Plus ক্যামেরাটা ভালো আছে, প্লাস স্লিম ফোন আর কি, হালকা পাতলা বলা যায়।
জি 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 জি
এই যে দেখেন, একদম হ্যান্ডি, আসলে সুন্দর ক্যামেরা।
সুন্দর ক্যামেরা, গেমিং ডিভাইস, এগুলা পারফরমেন্সও খুবই ভালো। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা করে, অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা
অনলি 15,000 টাকা। ওকে ওকে, 15,000 টাকা হলে কিন্তু পেয়েই যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন আপনি রিয়েলমি
না আরেকটু কম দিবেন ভাইয়া, 14 পাঁচ ভাইয়া।
9 Pro Plus। ভাইয়া এইভাবে বললেন না, C53 64 GB, একদম ফুল ফ্রেশ এন্ড অথেন্টিক একটা ডিভাইস।
আচ্ছা, এটা হচ্ছে C53। হ্যাঁ, আর এই ফোনটা আমার খুব ভালো লাগে।
আইফোন একটা গেটআপ আছে।
একদম দেখেন, গরিবের আইফোন, আমার হাতে আছে গরিবের আইফোন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ভাই এইটা আপনি মনে করেন যে এটা কামাল লাগাইছেন, তো এটা আইফোন কোন মডেল এটা বোঝা যাবে না। এটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায় 6 64 জিবি, ঠিক আছে।
12,500 টাকা। ওকে ওকে,
Narzo N53, N53, এটাও জাস্ট মানে এটাও এগুলা আপনি ফোনগুলো নেওয়ার অর্থ হচ্ছে যে আপনি একটা নতুন ফোনে নেওয়া, এটা ওগুলো অল্প কিছুদিন ইউজড, মানে একদম স্পট স্ক্র্যাচ কোনো কিছু নাই।
N53, এটাও জাস্ট অসাম। মানে আচ্ছা, আপনি চাইলে কিন্তু কম বাজেটে একটা মানুষকে সন্তুষ্ট করতে পারেন, মানে জাস্ট আপুকে ভাবিকে গিফট করতে পারেন
জি মানে আপনার কাছে বাজেট কম আছে, বাট আপনার একটা ভালো ফোন দরকার, সুন্দর ফোন দরকার, তাহলে আপনাকে অবশ্যই কাজী গ্যাজেট হাউসে আসতে হবে।
ডেফিনেটলি। হ্যাঁ,
এখানে যতগুলা ডিভাইস আছে দেখেন কি পরিমাণ ডিভাইস রাখছে আপনাদের জন্য লো এবং মিড বাজেটের ভিতরে, হ্যাঁ ভরপুর।
হিউজ পরিমাণ, একদম ভরপুর ভরপুর কালেকশন।
এবং N53 আপনারা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা
আপনার এখানে আছে Narzo 70X, জি
just, একদম মানে আনবক্স কন্ডিশন বলা যায়।
আনবক্স কন্ডিশন। এই দুটা ডিভাইস, একটা আপনার হাতে যেটা ওটা হচ্ছে 4 জিবি 128 জিবি, আমার হাতে হচ্ছে 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 6 8 4 এবং 6 অ্যাভেলেবেল।
হ্যাঁ জি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে ওকে,
4 64 জিবি হচ্ছে 14,500 টাকা, আর 6 128 জিবি হচ্ছে মাত্র 1000 টাকা বাড়াই দিলে আপনি 6 128 জিবি পেয়ে যাবেন 15,500 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ এগুলো কিন্তু
এর ভিতর থেকে দুই মানে 500 করে কম দেওয়ার কোনো সুযোগ নাই না ভাইয়া?
চেষ্টা করব আমরা, চেষ্টা করব যদি
আচ্ছা আচ্ছা, চেষ্টা করেন, 500 না পারেন 300 200 যা পারা যায় আর কি, আপনার হাতে থাকলো, তবে দিবেন ইনশাল্লাহ আশা করি।
অবশ্যই আমরা কাস্টমারকে, আমাদের কাস্টমারকে আমরা অনার করবো ইনশাল্লাহ। হ্যাঁ তারপর আপনার এটা আছে, এটা হচ্ছে নার্জো N65, এটাও 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার মাত্র 13,000 টাকা,
দেখেন এটাকে ইউজ বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। জাস্ট কন্ডিশন কিন্তু মানে super duper condition.
Super duper condition, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা অনলি। ওকে ওকে, গ্রাফিক্সটা কিন্তু বড়লোক বড়লোক মনে হয় 20-30 হাজার টাকা প্রাইস, এরকম গ্রাফিক্স আর কি।
অবশ্যই। হ্যাঁ, তারপর এই যে এখানে আছে যে Oppo F23, F23, এটা হচ্ছে যে হ্যাঁ, এটা 8/256 জিবি একটা ভেরিয়েন্টের একটা ফোন।
সুন্দর, অনেক সুন্দর। F23, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ হ্যাঁ,
এইটাতে আপনার পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, only 20K, 20,000 টাকায়
অনলি 20K only, 20,000 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, 20,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ট্রাই করতে পারেন।
পেয়ে যাচ্ছেন F23। হ্যাঁ, তারপর এখানে আমাদের কাছে আছে অপ্পোর দুইটা ডিভাইস, সেটা হচ্ছে যে Oppo A59, A59, A59।
ওকে ওকে, A59, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, A59। এই ডিভাইসগুলো এই দেখেন, আপনি একটু দেখাই দেন ডিভাইসগুলোর কন্ডিশন গুলো কিন্তু super super fresh, super super fresh.
super super fresh,
আর এগুলা পাচ্ছেন মাত্র 13,500 টাকায়,
অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকায়।
আচ্ছা, 13 করা যায় না না ভাইয়া?
ভাই একদমই সম্ভব না, আপনি কন্ডিশন দেখেন।
তাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার কথা হলো 200-500 টাকা যদি বেশি দিয়ে একটা ফোন নেন, অন্তত পক্ষে নিয়ে সন্তুষ্ট থাকবেন, কারণ কন্ডিশন বেস্ট আর কি।
হ্যাঁ
ওকে, পছন্দ হবে ইনশাল্লাহ।
অবশ্যই। তারপর এই যে এটা হচ্ছে যে Oppo A77, এইটাতে কিন্তু box আছে।
A77 বক্স সহ,
হ্যাঁ, এটার সাথে বক্স আছে, আমরা বক্স দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বক্স সহ
হ্যাঁ, Oppo A77 এটা পেয়ে যাবেন 15,000 টাকায়।
15,000 টাকা, একদম ফুল বক্স।
জি। হ্যাঁ, তারপর এই যে এখানে দেখেন তিনটা Oppo A78 আছে।
ওকে, তিনটা, একটা দুইটা তিনটা,
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, Oppo A78 এর মোটামুটি ভালো চাহিদা আছে। তো A78 এগুলো সবগুলো 8/128 জিবি, 8/128 GB, এগুলো 5G device.
8 GB 128 GB, হুম
এই ডিভাইস গুলো কিন্তু খুব মানে খুব ভালো, খুবই ভালোভাবে ইউজ করা যায়, ক্যামেরা ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, সবকিছু।
হুম,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা। ওকে ওকে, 17,000 টাকা। আর একটু কমানো যায় না 500 টাকা ভাইয়া?
ইনশাল্লাহ অবশ্যই আমরা আমাদের সম্মানিত কাস্টমার আমাদের কাছে যখন আসবে আমরা সবসময় অনার করে দিব।
অবশ্যই।
তারপর এবার একটা আপনাকে ডিভাইস দেখাবো, যেটা হচ্ছে যে গেমারদের জন্য খুবই পছন্দের একটা ফোন, কিন্তু 15,000 টাকার ভিতরে।
আচ্ছা, পোকো নিশ্চয়ই
হ্যাঁ, পোকো, এই যে পোকো X3 Pro, 1 2 3 4 5 6 7 8 9।
নয়,
চাহিদা আছে বলেই কিন্তু আমার কাছে এখানে 9টা আছে এবং সবগুলাই প্রো।
সব কিন্তু প্রো।
এবং এখানে 6 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
6 জিবি 128 জিবির যে ভেরিয়েন্টটা ওটা হচ্ছে 13,500 টাকা, আর 8/128 জিবি যেটা ওটা হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, 13,500 টাকা। ওকে, আচ্ছা, সুন্দর একটা প্রাইসে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা দুইটা তিনটা, মানে মোট 9টা আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। জি,
এটা একটু রেখে দেন, 9 জন গেমার নিতে পারবেন নাকি?
টোটাল 9টা ডিভাইস আছে। হ্যাঁ, তো আপনারা 9 জন গেমার নিতে পারবে। তারপরে যে এখানে আছে Poco M6 6/128 GB, Poco M6 Pro 6/128 GB.
একদম fresh. হুম
এইটা দেখেন আপনি কতটুকু ফ্রেশ, একদম মানে ফুল 100% ফ্রেশ।
হুম ফ্রেশ একদম। আর পিছনের সাইডটা মানে ওই যে গ্লাস টাইপের একটা ডিজাইন করা আছে, কি সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস টাইপের ডিজাইন। এটা পাবেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
ওকে ওকে, 14,000। 14ই ভাইয়া।
জি, 14,000 টাকায়।
ওকে ওকে ওকে,
তারপর এখানে আমি আপনাদেরকে পোকোর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে যে Poco M5।
Yellow একটা কালার আছে।
Poco M5, এটাও 6/128 জিবি। এইটা পেয়ে যাবেন মাত্র, এটাও 14,000 টাকায়, এটাও 14,000 টাকায় অবশ্যই।
ওকে, ফ্রেশ হবে ইনশাল্লাহ না? আচ্ছা আচ্ছা, দেখতে পারেন, দেখেন কালার গুলি কিন্তু একদম ফুটে উঠছে, জাস্ট স্ক্রিনে দারুণ ফুটে উঠছে এই কালারটা।
তারপর এটা হচ্ছে যে Poco M4, Poco M4, এটা 4/64 জিবি।
M4। আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে দিব মাত্র কত? মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500। ওকে, 11,500 টাকা।
হ্যাঁ, 11,500 টাকা। দেখছেন নচ ডিসপ্লেটা দেখছেন, মানে জোস।
মানে জাস্ট আমি মনে করি এই বাজেটে ওয়ান অফ the best হতে পারে।
অবশ্যই অবশ্যই। তারপর এই যে আমাদের কাছে আছে Vivo Y35।
T2
হ্যাঁ, Vivo Y35
Y35, এটা 4 জিবি, 4 জিবি,
4/128 GB, 4/128 GB.
128 GB. এটা 8 জিবিটাও আছে,
এটা হচ্ছে যে 4/128 জিবি।
4 128 জিবি,
4/128 জিবির এই যে Vivo Y35, এটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
13,500 টাকা। ওকে, জাস্ট কালারটা অনেক সুন্দর। গোল্ড
13,500 টাকায় আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে যে Vivo T2X, Vivo T2X মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
T2X, 13,500 টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকবে।
তারপর এই যে এটা হচ্ছে যে Vivo T1, এটা হচ্ছে যে Vivo T1, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
T1, 15,000 টাকা।
জি, 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা পাচ্ছেন 6 128 জিবি।
জি, 6/128 জিবি।
ওকে,
তারপর এই যে এটা হচ্ছে যে Y17s 4/128 GB, মাত্র 14,000 টাকা।
মাত্র
কালারটা দেখেন ভাই, মানে কালারটা দেখেন, মানে এইরকম এই ফোনগুলো যখন আপনার হাতে থাকবে, আপনার একটা প্রিমিয়াম ফিলটা অটোমেটিকলি চলে আসবে।
দেখেন দেখেন দেখেন, গ্রাফিক্স ডিজাইনটা অনেক সুন্দর আর কি।
হ্যাঁ, জোস জোস।
ওকে ওকে, দেখতে পারেন।
জি, 13,000 টাকা, 13,000 টাকায়।
প্রাইস বলছেন ভাইয়া 13,000 টাকা। ওকে ওকে,
আমরা কিন্তু প্রায় যা মডেল দেখাইছি, আমাদের কিন্তু ওই যে 9, 10, 12, 14, 15-র ভিতরেই সবগুলা মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ মানে
এবং আপনি যদি আপনার কাছে দেখেন আমাদের বর্তমান যে কন্ডিশন, দেশের মানুষের অর্থনৈতিক যে অবস্থা, ওই অবস্থাতে ভাই 12-14 হাজার টাকার উপরে বাজেট করা কিছু মানুষ আমাদের আছে। হ্যাঁ, আমার ভাই হইতে পারে, আমার বন্ধু হইতে পারে, অনেকেই আছে যে আমার কাছে আছে মাত্র 10,000 টাকা, কিন্তু আমি একটা ভালো একটা ফোন নিতে চাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমার এর উপরে বাজেট যাওয়া সম্ভব না। তো আপনি কি করবেন ভাই?
তারা কিন্তু এখান থেকে যে কোনো একটা দেখতে পারেন, যেহেতু
হ্যাঁ, আপনি আমাদের কাছে আসবেন, আপনার কাছে 10,000 থাকতে হয়তো একটা ফোন পছন্দ হয়েছে 11,000 টাকা, 11,500 টাকা।
হুম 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 হুম
ভাই 1,000 টাকা কারোর কাছ থেকে 1,000 টাকা অ্যারেঞ্জ হয় এটা,
ম্যানেজ হয়ে যায়, বিকাশেও কারো কাছ থেকে নেওয়া যায়, এটা কোনো ব্যাপার না, আগ্রহ থাকতে হবে আপনার।
ঠিক আছে? এই হ্যাঁ, আমরা কিন্তু বাজেটের ওই বাজেটের সবগুলো ফোন দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কালারফুল ডিভাইসগুলি,
তারপর আমরা দেখবো এখানে এই যে কলেজের কালার ভিভো Y28 8s 6/128 GB.
কলিজা কলিজা colour, হুম
হ্যাঁ, এই ডিভাইসগুলো মাত্র 14,000 টাকায়।
কলিজা ঠান্ডা করা কালার।
জি, এগুলো পাবেন মাত্র 14,000 টাকায়।
জাস্ট মানে অল্প স্বল্প বাজেটের ভিতরে কিন্তু সুন্দর ডিজাইনেবল ফোন আর কি।
হ্যাঁ, এইবার কিন্তু ভাই একটু সামান্য একটু বেশির একটা ফোন দেখাবো।
হ্যাঁ, Curve display,
হ্যাঁ, curve display Vivo V25 Pro 8/128 GB,
এটা কিন্তু আপনার ওই যে মানে কার্ভনেসটা জাস্ট ওয়াও, অসাধারণই বলা যায়।
মানে অসাধারণ অসাধারণ।
যারা কার্ভ লাভার তারা দেখতে পারেন।
এইটা আপনার মাত্র 24,000 টাকায়।
24K only. আচ্ছা আচ্ছা, 24,000 টাকা।
জি, অনলি 24K। হ্যাঁ, এখন
Nord C2 Lite।
Nord C2 Lite, এখানে আমাদের কাছে OnePlus এর যে ডিভাইসগুলো আছে এগুলো নিয়ে আমি একটু বলি।
আচ্ছা,
সেটা হচ্ছে যে OnePlus নিয়ে কিন্তু আমাদের একটা আতঙ্ক আছে, গ্রিন লাইন।
গ্রিন লাইন,
এখন আমি নিজে OnePlus 3 থেকে ইউজার, আমার OnePlus 8-এ দাগ পড়ছে, 8T-তে পড়ছে, 9R পড়ছে, 9 Pro-তে পড়ছে, লাস্ট OnePlus 10 Pro সেটা তো পড়ছে। বাট এই যে ডিভাইসগুলা, এগুলো হচ্ছে যে green line free device, হ্যাঁ, Without green line.
without green line. Okay,
হ্যাঁ, দেখেন আমি আপনার কাছে বিক্রি করার আগে আমি তো কিনছি, আমি কখন বিক্রি করতে পারবো সেটা কিন্তু আমি নিজেও জানি না, কিন্তু আমার কাছে তো থাকবে।
হ্যাঁ
আমার কাছে যখন গ্রিন লাইন চলে আসবে তখন আমি কি করবো, আমি কই যাবো?
অবশ্যই। আর গ্রিন লাইন হচ্ছে এরকম একটা মানে সমস্যা যেটা আপনার আপনি ইউজ করলে হবে বিষয় এরকম না, আপনি ফেলে রাখছেন, ডেস্কে পড়ে আছে, ঘরে পড়ে আছে, অটোমেটিক চলে আসছে, এটাই
জি জি জি, হ্যাঁ, অটোমেটিকলি চলে আসছে। হ্যাঁ, এই ডিভাইসগুলো হচ্ছে যে গ্রিন লাইন ফ্রি, মানে গ্রিন পরিবহন ফ্রি, যার কারণে আমরা এই ডিভাইসগুলো রাখছি। হ্যাঁ, আর আমি চাই না পার্সোনালি যে আপনি একটা ডিভাইস নিয়ে মানে একটা মানসিক যন্ত্রণার ভিতরে পড়ে যান, ঠিক আছে?
ডেফিনেটলি। কাজেই no risk no hassle.
No risk, yes.
Okay, চোখ বন্ধ করে নিতে পারেন।
সো আপনি এখন OnePlus Nord C2 Lite 6/128 GB এই ফোনটা নিতে পারবেন মাত্র 14,500 টাকায়,
6 GB RAM, 14,500 টাকা।
14,500 টাকায়, ঠিক আছে? তারপর আপনি কি নেবেন? OnePlus Nord 3,
এটা হচ্ছে ডুয়েল ফ্ল্যাশ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
জি, OnePlus Nord 3, এটা তো ভুলে গেছি।
দেখছেন ক্যামেরা দেখছেন?
OnePlus Nord 3 8/128 GB, এটা কত দেবো বলেন?
হ্যাঁ, কত দেবেন?
25,000 টাকা লাস্ট প্রাইস, অনলি 25,000 টাকায়।
25। দেখেন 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 ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা।
অসাধারণ অসাধারণ ভাই, এটা জোস
আচ্ছা, 25,000 টাকা পাচ্ছেন ডুয়েল ফ্ল্যাশ, এবং আপনার এটা ডাইমেনসিটির একটা শক্তপোক্ত প্রসেসর আছে, মেবি 8000 কত যেন আর কি।
ডুয়েল ফ্ল্যাশ। জি জি জি, হ্যাঁ জি। তারপর এই যে এগুলো কিন্তু 5000 mAh battery.
হ্যাঁ,
এটা হচ্ছে যে OnePlus Nord C3 Lite, এটা হচ্ছে যে 12/256 জিবি জিবি, এটাও পাবেন 25,000 টাকায়।
12 জিবি 256 জিবি 25,000, 25, 12 জিবি 256 জিবি, এটাও কিন্তু in finger, In finger.
জি, এটাও পাবেন 25,000 টাকায়, 12 জিবি 256 জিবি in finger. ভাই এগুলা কিন্তু মানে ডিভাইস, এই ডিভাইসগুলো কিন্তু সুপার ফাস্ট ডিভাইস।
আর
পার্সোনালি আমি OnePlus লাভার, OnePlus user, মানে আপনি আমাকে আমার ওয়ানপ্লাসের যে ডিভাইসগুলো নষ্ট হয়েছে, মানে গ্রিন লাইন ইস্যু হয়েছে, সবগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি,
সেল করা হয় না।
আমি সেল করবো না এগুলো, বাচ্চা কাচ্চা বড় হলে ওদেরকে দিব, ঠিক আছে, সেটাই।
ওকে, আচ্ছা আচ্ছা, আর না হয় জাদুঘর নাকি ভাই? ওকে, 10R, 10R 12 GB না 8 জিবিটা?
তারপরে যে এটা হচ্ছে OnePlus 10R, মাত্র এটা হচ্ছে যে 8/128 জিবি, 8/128 জিবি, মাত্র 21,500 টাকায়, 21,500 টাকায় মাত্র।
8/128 জিবি মাত্র 21,500 টাকা। আচ্ছা, এটার পারফরমেন্সটা জোস লেভেলের কিন্তু, ট্রাই করে দেখতে পারেন।
জোস জোস ভাই, আমি এমন কোনো ডিভাইস রাখতেছি না যেটা জোস লেভেলের পারফরমেন্স না, ঠিক আছে,
<laughs> অবশ্যই, মানে আপনার মিড বাজেটে আজকে বেশিরভাগ কালেকশন থাকবে আর কি।
হ্যাঁ মিড বাজেটে।
জি,
তারপরে এই যে OnePlus Nord 3 Lite, কালারটা কিন্তু জোস, এটা পাবেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়।
জোস কালার আসলে 19,000 টাকা, স্যাভলন সাবানের মতো কালার, সুন্দর কালার না ভাই?
<laughs> সেটাই, আমার কাছে কালারটা মানে ইউনিক লাগে, মানে রেডিয়াম টাইপের একটা কালার।
হ্যাঁ, ভালো লাগে আর কি, কিছু কিছু কালার সুন্দরই লাগে
এতক্ষণ তো ভাই অনেক দামে চলে গেছে, আবার একটু সস্তায় চলে আসি। হ্যাঁ হ্যাঁ, তারপর Vivo Y20, Y20 এটা পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়, রাফ এন্ড টাফ, ঠিক আছে।
সস্তায়। এগুলি কিন্তু রাফ টাফ ব্যবহার করতে পারেন, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো থাকবে আর কি।
তারপর এই যে আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে Redmi 10C, 10C
10C, এটাও হিউজ পরিমাণ ব্যাকআপ পাবেন ব্যাটারি।
9,500 টাকা, 9,500 টাকায়।
9.5, 9,500 টাকা।
হ্যাঁ, একবার চার্জ দিবেন, আবার চার্জার হারাই ফেলবেন, ঠিক আছে।
তারপর 12,
তারপর এই যে এটা হচ্ছে যে নোট 12 6/64 জিবি, মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা।
হ্যাঁ, Xiaomi Note 12 13,500 টাকায়।
আচ্ছা, 13,500 টাকা।
এই যে তারপর আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে যে এটাও Xiaomi Note 11 4/64 GB, এটা পেয়ে যাবেন 12,500 টাকায়, 12,500 টাকায় 4/64 জিবি।
ওকে ওকে, 12,500 টাকা, 4 জিবি 64 জিবি। এটার ডিসপ্লেটা অনেক সুন্দর আর কি, একদম কড়া।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে Realme C25s, এটা 4/128 জিবির একটা ফোন, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা পেয়ে যাবেন আপনি মাত্র 11,000 টাকায়।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। জি, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
হ্যাঁ, মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা। একটা বিষয় হচ্ছে যে কি এগুলার না, মানে যারা secondary device rough and tough use করার জন্য, ওনাদের জন্য এই ডিভাইসগুলো বেস্ট।
অবশ্যই দেখতে পারেন, মানে আপনার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন আর কি।
হ্যাঁ, তারপর আরেকটা ডিভাইস হচ্ছে, এটা হচ্ছে যে Redmi 10 Power 8/128 GB, এগুলো কিন্তু 5-6 হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন।
একদম হ্যাভি একটা ফোন, খুবই শক্তপোক্ত,
হ্যাঁ, হেভি, এটা পেয়ে যাবেন 13,000 টাকায়, 8 জিবি র্যাম, ভাই জোস, 13,000 টাকায়।
8 জিবি র্যাম। আচ্ছা, 13,000 টাকা অনলি।
হ্যাঁ,
মোটামুটি অ্যান্ড্রয়েড বিদায়, এবার আইফোন।
অ্যান্ড্রয়েড বিদায়। আমরা একটু একটু অ্যাপেলে আসি। অ্যাপেলে আসার আগে আমি আপনাদেরকে একটা ডিভাইস দেখাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে আইফোন XS Max, 64 জিবির একটা ফোন। এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, ব্যাটারি চেঞ্জ হয়েছে, চেঞ্জ, কিন্তু যা কিছু লাগানো সবকিছুই অথেন্টিক লাগানো, জেনুইন পার্ট লাগানো।
ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ, অথেন্টিক। ক্যামেরা ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, যারা হচ্ছে যে মানে মানে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, বিভিন্ন ছোট ছোট রিলস ভিডিও করে।
ওকে ওকে, হুম হুম
আইফোনের ক্যামেরার পারফরমেন্সটা কিন্তু সবসময় একটু বেটার আসে।
অবশ্যই ভিডিও কোয়ালিটি রেজলিউশন একটু ভালো থাকে আর কি।
হ্যাঁ, তো আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা। কেন 20,000 বলা হয়েছে অলরেডি, জাস্ট হয়তো এটা মেনে নিয়েই অনেকে এই ফোনটার জন্য অর্ডার করতে পারেন, বাট একজন নিতে পারবেন
জি হ্যাঁ, কেন 20,000 টাকা? যে আপনি হ্যাঁ, এটা যদি সবকিছু আগের মতো থাকতো তাহলে এই ডিভাইসটা অবশ্যই 30,000 টাকা থাকতো, অবশ্যই 30,000 টাকা থাকতো।
অবশ্যই, সেটা তো স্বাভাবিক।
হ্যাঁ, তো তারপর আরেকটা ডিভাইস আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এক্সএস ম্যাক্স গেল। এটা হচ্ছে যে এক্সএস, এটা 256 জিবির একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
অ্যাক্সেস
এটা ব্যাটারিটা চেঞ্জ করা, ব্যাটারিটা চেঞ্জ করা,
ব্যাটারিটা চেঞ্জ কর। ওকে ওকে, ব্যাটারি চেঞ্জ।
জি ব্যাটারি চেঞ্জ, 22,000 টাকা, মাত্র মাত্র 22,000 টাকা।
ওকে, 22,000, 22,000 টাকা। জি,
তারপর এখানে iPhone 11 pro, 11 Pro 64 GB, 82% battery health, 64 GB মাত্র 31,500 টাকা।
11 Pro 82 battery, 64 GB, 31 গ্রাম 500 টাকা। দেখেন এটা এই যে জাস্ট ভালোই লাগে, তিনটা ছোট ছোট ক্যামেরা, হ্যাঁ গ্রিপটা ভালো পাবেন আর কি।
জি, তিনটে ছোট ছোট ক্যামেরা। হ্যাঁ, তারপর আমাদের কাছে কিন্তু এখানে দেখেন আরো আইফোনের অনেক কালেকশন আছে।
অবশ্যই আছে
এখন আমি সবার আগে আইফোন ওনার একটা ডিভাইস দেখাই, গোল্ড কালার।
গোল্ড কালার, ভালোবাসার কালারে।
এটা হচ্ছে যে আইফোন 13 প্রো ম্যাক্স। হ্যাঁ, তো 13 প্রো ম্যাক্স এই ডিভাইসটা হচ্ছে যে 98% ব্যাটারি হেলথের। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এখন 98% কিভাবে?
98% ব্যাটারি।
এটা হচ্ছে যে এই ডিভাইসটা হচ্ছে যে অ্যাপেল রিপ্লেসের একটা device, Apple replace.
অবশ্যই Apple replace Device. আপনারা যদি এটা সম্পর্কে জানতে চান ইউটিউব গুগলে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ, অ্যাপেল রিপ্লেসের ডিভাইস হচ্ছে যে আপনার একটা অ্যাপেলের একটা ডিভাইস, এটাতে একটা ইস্যু হয়েছে, আপনি সাপোজ আপনি আমার কাছ থেকে একটা ফোন নিছেন, এটাতে ইস্যু হয়েছে, হ্যাঁ, এখন আপনি রিপ্লেসমেন্টের ভিতরে আছেন, আপনি আমার কাছ থেকে অন্য আরেকটা ডিভাইস নিয়ে গেছেন।
ইস্যু হয়েছে ওইটা অ্যাপেল থেকে, হ্যাঁ
তো হ্যাঁ, এটা হচ্ছে যে সেম প্রসেসের একটা ডিভাইস।
সেম।
অ্যাপেল রিপ্লেসের ডিভাইসগুলো সবসময় এন সিরিয়াল দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই ডিভাইসটা আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, Only 65K।
65K only.
ঠিক আছে, তারপর বাকিগুলাতে আমরা চলে আসি।
ওকে, অবশ্যই
13 প্রো ম্যাক্স দেখালাম, এখানে দেখেন 12 প্রো, 12 প্রো, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা 12 প্রো আছে, সবগুলো 256 জিবি এবং USA version, USA version.
12 প্রো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে। USA LLA। হ্যাঁ,
হ্যাঁ, তো এইখানে ব্যাটারি হেলথ আছে, কিছু আছে 86, 87, 88, 90, আবার কিছু আছে 91, 92, 93 এরকম।
এটা কি আপনার ওই রেশিও কোনো প্রাইস দিয়ে দিবেন নাকি বলে দেন?
হ্যাঁ, আমি আপনাকে বলি 87 টু 90 যে ডিভাইসগুলো সেগুলো হচ্ছে 54,000 টাকা, হ্যাঁ, আর 90+ যে ডিভাইসগুলো থাকবে সেগুলো হচ্ছে 55,500 টাকা।
আচ্ছা আচ্ছা, সবকিছু ঠিকঠাক থাকবে ইনশাআল্লাহ।
সবকিছু অবশ্যই ঠিকঠাক থাকবে।
অবশ্যই অবশ্যই, যার যেটা লাগবে, কালার লাগবে, অবশ্যই কল দিবেন, অর্ডার করবেন
জি, অবশ্যই কল দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দিবেন।
অবশ্যই।
তারপর আমি আপনাদেরকে এই আচ্ছা দেখা, এখানে আমাদের কাছে কিন্তু আইফোন 12 আছে, 12 আছে উইথ বক্স।
14 প্রো 12 আছে বক্স সহ, উইথ বক্স।
হ্যাঁ, উইথ বক্স, এই যে কালার আছে, এই যে কালারও আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে With box.
12 প্রো উইথ বক্স।
এবং আপনার হাতে যে আইফোন 12 গুলো আছে, আইফোন 12 গুলো হচ্ছে যে সবগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিমের, ফিজিক্যাল ডুয়েল সিমের।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, হংকং ভেরিয়েন্টের ডিভাইস গুলো, কিছু আছে কোরিয়ান ভেরিয়েন্টের ডিভাইস গুলো। হ্যাঁ, তো ফিজিক্যাল ডুয়েল সিমের আইফোন 12 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকা করে, 41।
আচ্ছা আচ্ছা, 41K only. এটা কি বক্স সহ না ভাইয়া?
কিছু ডিভাইস বক্স আছে, সেটা হচ্ছে যে 42, আর যে ডিভাইস গুলো বক্স ছাড়া ওইগুলো হচ্ছে 41।
আচ্ছা, মানে প্রাইজে 19-20 ব্যবধান থাকবে, আপনাদের ইচ্ছে।
হ্যাঁ, 19-20 সবগুলাতে অ্যাকচুয়ালি বক্স নাই।
বক্স যেটা আছে সেটা তো অবশ্য 1000 টাকা বেশি দিলেই পাচ্ছেন আর কি।
জি জি জি।